কার নির্দেশে করছেন না জাহাঙ্গীর ওখানে তৈরি হয়েছে একটি শাহজাহানের বাবা, যেদিন ওর 200 কোটি টাকার প্রপার্টি। আমি জানতে চাই, আমরা তো এরপরে সরাসরি ED র কাছে যাব।
শেখ শাহজাহানের পর Jahangir Khan, তৃণমূলের আর এক ভোটের সম্পদ। Sandeshkhali র Sheikh Shahjahan, এবার নাম উঠে এসছে ফলতার Jahangir Khan. প্রতিটি বিধানসভা এলাকায় তৃণমূল এরকম করে একজন করে ভোটের সম্পদ তৈরি করে রেখেছে, যারা নিশ্চিন্তে বাংলার মানুষকে ভোট দিতে দেবে না। সিপিএমকে আমরা সরিয়ে 2011-তে এই পরিবর্তনের সরকারটা এনেছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলকে আমরা ভোট দিয়েছিলাম। তার একটা প্রধান কারণ ছিল যাতে আমরা নিজেদের ভোট নিজেরা দিতে পারি, আমাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারি। কিন্তু আলটিমেটলি এই 14 বছর পর এসে দেখা যাচ্ছে যে সিপিএম এর আমল যা ছিল তার চেয়েও 100 গুণ ভয়ানক আমল তৈরি করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। যে জন্য আমরা সিপিএম কে সরিয়েছিলাম পরিবর্তনের নামে 2011-তে। 2024-এ এসে দেখছি কাজের কাজ তো কিছুই হয়নি, উল্টে আমাদের রাজ্যটা আরো বিপদের মধ্যে পড়ে গেছে। মানুষ নিজের ভোট দিতে পারছে না। আর এই তৃণমূলের নেতারা পুলিশ নিয়ে ঘুরছে, ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা নিয়ে ঘুরছে, কোটি কোটি টাকার সম্পত্তি কামাচ্ছে, তৃণমূলের সম্পদ। কে এই Jahangir Khan? সবটা দেখাবো, শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Jahangir Khan প্রথমবার 2011-য় মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর তার ভাইপোকে দিল্লি থেকে উড়িয়ে নিয়ে এলেন। 2014-য় Diamond Harbour এর সাংসদ করলেন, জিতলেন ভোটে, এবং তারপর থেকেই যে নামটা প্রথমে উঠে এলো ফলতার জাহাঙ্গীর খানের নাম। অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ, তার আসল পরিচয় হচ্ছে কি Jahangir Khan Falta ব্লক তৃণমূলের সভাপতি, Falta পঞ্চায়েত সমিতির সভাপতি এবং তৃণমূলের বজবজের পর্যবেক্ষক। তার দাপট কতটা, গোটা ভারতবর্ষে তার রেকর্ড কি, পশ্চিমবঙ্গ ছেড়ে দিন, তার রেকর্ড কি সেটা আগে আপনারা শুনে নিন। কেন আমরা সিপিএম কে সরিয়েছিলাম? আপনারা 2001-এ কেশপুরে নন্দরানীর দল শুনেছেন নিশ্চয়ই নাম। 2001-এ পশ্চিম মেদিনীপুরের কেশপুর বিধানসভা ভোটে সিপিএম এর এই নন্দরানী দল 1,08,000 ভোটে জয়ী হয়েছিলেন। তারপর থেকে আমরা কেশপুর মডেল সিপিএম এর জানতে পেরেছিলাম এবং সেখানে বাংলার মানুষ যে ভোট দিতে পারে না সেটাও বাংলার মানুষ জেনে গিয়েছিল। আর তাই 2011 এসে পরিবর্তন। কি পরিবর্তনটা হলো?
এবারের পঞ্চায়েত ভোট, জেলা পরিষদের প্রার্থী Jahangir Khan কত ভোটে জিতলেন? একটা বিধানসভাতেও মানুষ যে ভোটে জিততে পারে না, যে মার্জিন থাকে না, তার চেয়েও বেশি ভোটে জেলা পরিষদ আসনে জিতেছেন Jahangir Khan. কত ভোটে জিতেছেন? 54,276 ভোটে। ভারতবর্ষের রেকর্ডটা কি? যে কেন্দ্রে তিনি জিতেছেন সেখানকার ভোটার সংখ্যা হচ্ছে 59,000। 59,000-এর মধ্যে তার এই জাহাঙ্গীর খানের প্রাপ্ত ভোটের হার হচ্ছে 91%। গোটা ভারতবর্ষে কোনোদিন হয়নি যে কোনো প্রার্থী 100% ভোটের মধ্যে 91% ভোট পাচ্ছে এবং তার ভোটের মার্জিন হচ্ছে, যেখানে ভোট হচ্ছে 59,000, সেখানে ভোটের মার্জিন হচ্ছে 54,276। Falta র দুটো জেলা পরিষদে অন্য আরেকজন তৃণমূল প্রার্থী তনুশ্রী সাপুই, তার জয়ের ব্যবধান আবার 61,000। যা ভোট সব তৃণমূলে পড়েছে, 100%, 100%। এই হচ্ছে জাহাঙ্গীর খানের দাপট। তৃণমূল নেতারা অবশ্য বলেন মানুষ এত তৃণমূলকে ভালোবাসে উন্নয়নের জন্য যে সবাই নাকি তৃণমূলকেই ভোট দিয়েছেন। 91%, 95% ভোট নাকি তৃণমূল পাচ্ছে। এটা হচ্ছে দাপট। কি বুঝলেন? অর্থাৎ যে সিপিএম কে আমরা সরিয়েছিলাম পরিবর্তনের নামে, যারা মানুষকে ভোট দিতে দিত না, তার চেয়েও কয়েক গুণ খারাপ অবস্থার মধ্যে দিয়ে এখন আমরা চলেছি প্রায় প্রতিটি বিধানসভা এলাকাতে। কেশপুর মডেল চলছে Diamond Harbour এও, Falta তেও। Jahangir Khan, যার নাকি 200 কোটি টাকার সম্পত্তি, এমনই অভিযোগ করেছেন BJP র নেতা Shankudeb Panda. আগে অভিযোগটা শুনে নিন যে জাহাঙ্গীর খানকে কেন তিনি শেখ শাহজাহানের বাপ বলেছেন, আগে সেটা দেখুন।
আপনারা দেখুন, আমাদের সমস্ত লিডারশিপের নামে 41-এর নোটিশ। কসমিনকালে হয় এটা সিস্টেম, এটা আইসি Falta ভেবেছেন কি? আচ্ছা, কার নির্দেশে করছেন? না জাহাঙ্গীর ওখানে তৈরি হয়েছে একটি শাহজাহানের বাবা, যেদিন ওর 200 কোটি টাকার প্রপার্টি। আমি জানতে চাই, আমরা তো এরপরে সরাসরি ED র কাছে যাব, বলবো যে কমপ্লেন স্পেসিফিকেশান পাওয়ার পর জাহাঙ্গীর কি কে খায় না মাথায় দেয় যে ও মার্কেটে ঘুরে বেড়াবে আর ওখানকার মানুষরা এফেক্টেড হবে, গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচন হবে না। আপনাদের মনে করিয়ে দিই, লাস্ট হচ্ছে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল। সেই পঞ্চায়েত নির্বাচনে Diamond Harbour এ আপনারা দেখবেন, আপনারা চাইলে আমি ছবি প্রোভাইড করে দেবো, আগের দিন রাত্রিবেলা সমস্ত ব্যালট বক্স ভর্তি করে দেওয়া হয়েছিল জালি ব্যালট পেপার দিয়ে। এই 100 থেকে 150 যে এফআইআর জেনারেটেড হয়েছে, এই সমস্ত এফআইআর নিয়ে আমরা উচ্চ আদালতে যাব এবং এবারে ইলেকশন কমিশনকেও স্পেসিফিক ব্যবস্থা নিতে হবে।
Jahangir Khan, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ জাহাঙ্গীর খানের ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা ছিল এবং শেষে বাধ্য হয়ে এত অভিযোগ তার বিরুদ্ধে ওঠে, Nabanna বাধ্য হয়ে তার এই ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা প্রত্যাহার করে নেন। কেন? কারণ তাদের নেতা অসামাজিক কাজকর্ম করছে বলে তার ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা প্রত্যাহার করে নেয়। ভাবুন, ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা পেত শেখ Jahangir Khan.
ওয়াই ক্যাটাগরি, দুজন কমান্ডো, কয়েকজন পুলিশ অফিসার, সামনে গাড়ি পেছনে গাড়ি। তার প্রধান পরিচয় কি? তার প্রধান পরিচয় হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ এবং ফলতা বিধানসভার তৃণমূলের ভোটের সম্পদ। ফলতা বিধানসভা এলাকায় তিনি ফলতা, বিড়লাপুর, বজবজ এলাকায় অসামাজিক কাজকর্ম করেন, টাকার উৎস বাড়ান, সেই টাকা কার ভাগে যায় সেটা নিশ্চয়ই বাংলার মানুষ বুঝতে পারছে এবং পুলিশ এখানেও কিছু করে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রায় 30 বছরের রাজনৈতিক সম্পর্ক ছিল Diamond Harbour এর বিধায়ক দীপক হালদারের। সেই দীপক হালদার 30 বছরের রাজনৈতিক সম্পর্ক শেষ করে তৃণমূল ছেড়ে BJP তে যোগ দেন কয়েকজন নেতার বিরুদ্ধে দুর্নীতি এবং মানুষের উপর অত্যাচার করার অভিযোগ নিয়ে। এবং দীপক হালদার যাদের যাদের নাম দিয়েছিলেন তাদের নামের একেবারে প্রথম সারিতে ছিল জাহাঙ্গীর খানের নাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ। তাই দীপক হালদারের মতন রাজনৈতিক ব্যক্তিত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে 30 বছরের সম্পর্ক ছেদ করে BJP তে যোগ দিতে বাধ্য হন, তাপস রায়ের মতন। ভাবুন একবার, তৃণমূল আপনারা নাকি পরিবর্তন চেয়েছিলেন, পরিবর্তনের সরকার বলে তিন তিনবার বিধানসভা ভোটে জিতিয়ে Nabanna এর সিংহাসনে বসিয়ে রেখেছেন বাংলার মেয়েকে। সেই বাংলার মেয়ের রাজত্বে বাংলার মেয়ে, বোন, ভাই, পুরুষ, নারী কেউ ভোট দিতে পারে না। তাই যেখানে অন্যান্য যেখানে প্রার্থীরা ভোটে জেতার চিন্তা করছে, সেখানে Diamond Harbour Lok Sabha কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একমাত্র চিন্তা হচ্ছে মার্জিন বাড়িয়ে 4 লাখের উপরে করতে হবে, যাতে এই বাংলায় একমাত্র নেতা থাকেন তিনিই অভিষেক বন্দ্যোপাধ্যায়। 4 লাখ করতে হবে মার্জিন। সেজন্য তিনি যে সমস্ত এলাকায় হেরে আছেন সেই সমস্ত এলাকায় সবকিছু চেঞ্জ করা হচ্ছে এবং এবারে বলে দেওয়া হয়েছে যারা জেতাতে পারবে না তাদের পদও থাকবে না। 2019-এর ফলতায় তাও 9-9 করে প্রায় 40,000-এরও বেশি মার্জিন ছিল, প্রায় 50,000-এর কাছাকাছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় ফলতায় পেয়েছেন 1,14,000 ভোট, নীলাঞ্জন রয় BJP র পেয়েছেন মাত্র 70,000 ভোট, 44,000 ভোটের ব্যবধান ছিল। যদিও Diamond Harbour Lok Sabha কেন্দ্রের আসল খেলা তো হয় মেটিয়া বুরুজে, যেখানে BJP প্রার্থী 2019-এ পেয়েছিলেন মাত্র 32,000 ভোট, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় পেয়েছেন 1,19,000 ভোট। অর্থাৎ এখানেই মার্জিন হচ্ছে প্রায় 90,000-এর কাছাকাছি। অর্থাৎ Diamond Harbour Lok Sabha কেন্দ্রের খেলা মেটিয়া বুরুজের বাক্সগুলো খোলা শুরু হলেই খেলা শেষ হয়ে যায়। এই মেটিয়া বুরুজে কোন কোন শেখ শাহজাহানের ভাইয়েরা আছে সেটাও কিন্তু এবার দেখতে হবে। Jahangir Khan এবার নাকি এফআইআর করে BJP নেতাদের বিরুদ্ধে এফআইআর করে তাদেরকে ভয় দেখাচ্ছেন, যেটা তিনি বরাবর করে থাকেন, যাতে সমস্ত ভোট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যালটেই পড়ে। কি বলছেন Shankudeb Panda, কি মারাত্মক অভিযোগ করেছেন শুনুন আপনারা।
Diamond Harbour মডেল হচ্ছে শাহজাহানের বাবা জাহাঙ্গীরের মডেল। আমরা শুধু ইলেকশন কমিশনে যাবো এমনটা ভাববেন না, আমরা হাইকোর্টে নিয়ে যাব এবং এর আমরা শেষ দেখে ছাড়বো। এবং আপনার এই যে জাহাঙ্গীর বলে যে মেটেরিয়ালটি আছে, সেও যাতে তদন্ত প্রপারলি ফেস করে তার জন্য যা যা ব্যবস্থা করা সেটাও আমরা করব। যেদিন সকালবেলা জাহাঙ্গীরের 200 কোটি নিয়ে প্রশ্ন উঠবে, যেদিন ওকে ডেকে পাঠাবে, বিকেলবেলা ওখানে আরেকটা Sandeshkhali হবে।
আরেকটা Sandeshkhali, কোথায় আছি আমরা? জাহাঙ্গীর তো ওখানে দ্বিতীয় শাহজাহান, ও তো শাহজাহানের বাবা ওখানে অপারেট করছে। ওকে রেখে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা পসিবলই নয়। ওকে দিয়ে একের পর এক গুন্ডামি, একের পর এক অত্যাচার হচ্ছে। আমরা তো বলছি ওর এগেনস্টে রাজ্য সরকারের ডিএম এনকোয়ারি করেছিল 200 কোটি টাকার প্রপার্টি। ভাই ওকে ধরবার ক্ষমতা নেই, ওর কথায় আইসি Falta আমাদের লোকের বাড়ির সামনে গিয়ে মামলা, 14 জন লোককে, 17 জন হচ্ছে পার্টির লিডার, পুরো মন্ডল কমিটি, তার বিরুদ্ধে হচ্ছে 41-এর নোটিশ। আপনার মনে হয় যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হচ্ছে? স্পেসিফিক কমপ্লেন আছে, এনকোয়ারির অর্ডার আছে, রাজ্য সরকার নিজে তদন্তের অর্ডার দিয়েছে, তারপরে কোনো অ্যাকশন হচ্ছে না। এই দেখুন না, এই তো জাহাঙ্গীরের বিরুদ্ধে স্পেসিফিক হচ্ছে কমপ্লেন, এফআইআর আছে, স্পেসিফিক কমপ্লেন করেছে এই পুলিশ সুপারের বিরুদ্ধে, যা যা অত্যাচার করেছে তাই অভিযোগ, মেরে ফেলার চেষ্টার অভিযোগ, কোনো অ্যাকশন হয়, উল্টে 4টা পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়।
Suvendu Adhikari ও বলেছেন এই জাহাঙ্গীর খানের বিরুদ্ধে এবং বলেছেন তার নেতৃত্বেই শাসক দল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পুলিশের চোখের সামনে ভোট লুট করে। এবং BJP র তরফ থেকে এখন যেটা বলা হচ্ছে যে এই জাহাঙ্গীর খানকে ফলতায় রেখে কোনোদিন ফেয়ার ইলেকশন করা সম্ভব নয়, কোনোদিন সঠিক ইলেকশন ভোট করা সম্ভব নয় যদি এই জাহাঙ্গীর খান বাইরে থাকে। আপনাদের আগেই বললাম, জেলা পরিষদের আসনে 59,000 ভোটের মধ্যে এই জাহাঙ্গীর খান জিতেছিল 54,100 কত ভোটে, ভোট পেয়েছিল 91%, গোটা ভারতবর্ষের রেকর্ড। এই পরিবর্তনটাই চেয়েছিলেন আপনারা, তাহলে তো সিপিএমই ভালো ছিল। সিপিএম এর আমলেও আপনারা ভোট দিতে পারতেন না, তৃণমূল আমলেও আপনারা ভোট দিতে পারেন না, তাহলে পরিবর্তনটা কোথায় হলো? লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, এটাই পরিবর্তন। নিজের ভোটের চেয়েও লক্ষ্মীর ভান্ডারের টাকার দাম বেশি, তাই নয়? স্বাভাবিক ব্যাপার, 1000-1200 টাকার দাম একটা ভোটের তুলনায় কি এসে গেল? তাতে গুন্ডা বদমাশ রাজত্ব করলো কি একটা ভালো মানুষ রাজত্ব করলো, তাতেও কিচ্ছু এসে যায় না, তাই করে কি? রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা জানাচ্ছেন যে সিপিএম কে বাংলার মানুষ ভোট দিয়ে হারিয়েছিল নিজের ভোটের অধিকার পেত না বলে, সেই যাদেরকে তারা ভোট দিয়ে নিয়ে এসেছিল সে তৃণমূলের আমলেও জেলা পরিষদ আসনে শতকরা 90% বেশি ভোট পেয়ে জয়ী হচ্ছে তৃণমূলের প্রার্থীরা। এটাই উন্নয়ন, এটাই পরিবর্তন। ফলতার দাপুটে তৃণমূল নেতা জাহাঙ্গীর খানের বিশেষ নিরাপত্তা প্রত্যাহার করে নেয় Nabanna থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তাকে ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হতো, ভাবতে পারছেন? জাহাঙ্গীর খানের মতন একজন নেতাকে ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা, আমাদের ট্যাক্সের টাকার হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা খরচা করে জাহাঙ্গীর খানকে নিরাপত্তা দিত Nabanna. শেষে এত অভিযোগ হলো অসামাজিক কার্যকলাপ করার যে Nabanna চক্ষু লজ্জার খাতিরে জাহাঙ্গীর খানের নিরাপত্তা সরকারিভাবে প্রত্যাহার করে নিতে বাধ্য হলো। এখনো তার সঙ্গে চারজন পুলিশ ঘোরে, তার থানা থেকে তাকে পাহারা দেওয়া হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক, এর চেয়ে বড় যোগ্যতা আর কি আছে? এবার ফিরে আসি পঞ্চায়েতের ভোটে। পঞ্চায়েতের ভোটে ফলতায় অর্থাৎ জাহাঙ্গীর খানের এলাকায় বিরোধী শূন্য পঞ্চায়েত গড়েছিল তৃণমূল কংগ্রেস। পঞ্চায়েত সমিতি বিরোধী শূন্য, পঞ্চায়েতে এবং পঞ্চায়েত সমিতিতে একটাও প্রার্থী দিতে পারেনি বিরোধীরা। ভাবতে পারছেন তৃণমূলের উন্নয়ন নাকি এত হয়েছে, সিপিএম, কংগ্রেস, BJP, আইএসএফ কোনো বিরোধী একটাও প্রার্থী দেয়নি তৃণমূলের উন্নয়ন দেখে, এমনটাই বলছেন তৃণমূলের নেতারা। জেলা পরিষদের আসনে কোন রকমে চারটে মাত্র প্রার্থী দিতে পেরেছিল বিরোধীরা, তিনটে BJP আর একটা দিয়েছিল সিপিআই। মনোনয়নই জমা দিতে দেওয়া হয়নি, জাহাঙ্গীর খানের গুন্ডারা মনোনয়ন জমা দিতে দেয়নি কোনো বিরোধীকে। ব্লক অফিস দখল করে রেখেছিল, যার জন্য কেউ মনোনয়ন দিতে পারেনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্যারেন্টি দিয়েছিলেন যে 2018-তে পঞ্চায়েত নির্বাচনে যে অত্যাচার হয়েছিল, যে মনোনয়ন দিতে দেওয়া হয়নি, যে বিরোধীদের উপর অত্যাচার হয়েছিল, সেটা নাকি এবারে হবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন, যার কথার এমনিতেই কোনো দাম নেই। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ফলতাতে এই গ্রাম পঞ্চায়েতে বিরোধী শূন্য আসন করেছিল এই জাহাঙ্গীর খানের তৃণমূল কংগ্রেস। এই Falta এবার পড়েছে, আপনারা জানেন, Diamond Harbour লোকসভা কেন্দ্রের, এবং সেখানেও যত বেশি সম্ভব মার্জিন করার লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর Shankudeb Panda বলছেন শেখ শাহজাহানের বাবা 200 কোটি টাকার সম্পত্তি আছে, এবং সবচেয়ে বড় কথা, ED যদি তাকে গ্রেপ্তার করে, দেখবেন এই ফলতায় আরো একটা Sandeshkhali তৈরি হবে। আমরা সেটাই দেখতে চাই যে এবার ED বা আয়কর বা সিবিআই এই তৃণমূলের নেতা জাহাঙ্গীর খানের বিরুদ্ধে তদন্ত শুরু করে কিনা, আর তাকে গ্রেপ্তার করলে আরেকটা Sandeshkhali হয় কিনা ফলতাতে, সেদিকেও আমাদের নজর থাকবে। আপনারা কি বলেন? সবই তো দেখছেন, শুনছেন। পরিবর্তনের সরকার কেমন চলছে আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত দিয়ে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।